Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে একটা ব্লগ ভিডিও দেখব। তো আপনারা অনেকেই হয়তো দেখেছেন, ঘুরতে গিয়ে সাতজন জলে ভেসে গেল। তো ভিডিওটা স্টার্ট করি।
আমরা কোথাও ঘুরতে যাই বিনোদনের জন্য, পরিবারের সবাইকে সময় দেওয়ার জন্য, কিছুটা সময় আনন্দে কাটানোর জন্য।
আহারে, বাচ্চাগুলোকে নিয়ে কত কষ্ট করে দাঁড়ায় আছে। হ্যাঁ,
কিন্তু একই পরিবারের 7টা মানুষ আজকে কতটা বিপদে পড়ে গেছে। তাহলে এই বর্ষার দিনে কোথাও ঘুরতেও যাওয়া অনেক রিস্ক। আর এখানে সবাই চাইছে ওদের বাঁচাতে, কিন্তু লাস্ট পর্যন্ত ঠিক কি হয় পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে।
ঝর্ণার পানি তো আরো বাড়তেছে।
মানে এই ঘটনাটা দেখলে গা শুধু শিউরে উঠছে বারবার যে কতটা বড় পরিমাণে বিপদে পড়ে গেছে সবাই।
কি অবস্থা, আরো পানি বাড়তেছে।
হঠাৎ করে এরকম বান চলে আসবে পরিবারের কেউই কিন্তু জানতো না। সবাই সবার মতো ঘুরছিল ফিরছিল, কিন্তু হঠাৎ করে এত বিপদ। পাহাড়ি জায়গাগুলো না ঠিক এরকম হয়, পাহাড়ের খাদে যদি একবার পড়ে যাওয়া যায় তাহলে কি অবস্থা হতে পারে এদের দেখে কিন্তু শেখা উচিত। তবে এই মুহূর্তগুলো ভাবলেই আমার যেন কিরকম একদম বারবার গা কেঁপে উঠছে যে সেই সিচুয়েশনে যদি আমরা থাকতাম তাহলে কি পরিস্থিতি হতো আজকে। চোখের সামনে দেখতে পাচ্ছে যে এত বিপদ, হয়তো বাঁচবো না। দেখো কোলের মধ্যে একটা ছোট্ট বাচ্চা আছে, তারপরে সাথে আরো বাচ্চা রয়েছে। একটা শুধুমাত্র পুরুষ মানুষ, একটা দুটো পুরুষ মানুষ, সাথে মহিলা কতগুলো মানুষ, আর একদম মাঝ বরাবর দাঁড়িয়ে আছে যে দেখো কোলের মধ্যে একটা ছোট্ট বাচ্চা। মানে এগুলো দেখলে এত খারাপ লাগছে যে আমরা যদি সেই সময় থাকতাম তাহলে কি পরিস্থিতি হতো। আর একেবারে মাঝখানে দাঁড়িয়েছিল, জলের ব্যাগ মানে সময় যত যাচ্ছে বাড়ছিল, সময় যত যাচ্ছে তত বাড়ছিল। মানে এই যে জলের ব্যাগটা, এটা কিন্তু একটা নদী, আর আমরা সবাই জানি যে পাহাড় থেকে কিন্তু নদীর সৃষ্টি। তাহলে এটা আস্তে আস্তে আরো কিন্তু বাড়তে থাকবে এই জলের ব্যাগটা, কারণ প্রচুর বৃষ্টি হওয়ার কারণে পাহাড়ে ঠিক এইভাবে কিন্তু ঢল নামে এবং সেটাই কিন্তু আস্তে আস্তে নদীতে চলে আসে এবং নদীর জল কিন্তু এত বাড়তে থাকে।
कोई नहीं, बहुत तकलीफ होगी।
ভেসে গেল পরিবারের সাত সাতটা মানুষ চোখের সামনে। কারো কিছু করার আর কিন্তু ক্ষমতা থাকলো না। প্রকৃতির কাছে মানুষ কতটা অসহায়, তাই না বন্ধুরা? এমন পরিস্থিতি যেন কারো কোনোদিন না আসে। ভগবান সবার মঙ্গল করুন। জানি না তারপরে কি হলো আর।
সো ভিউয়ার্স, কেমন লেগেছে আজকের স্টোরিটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর সবাই সতর্কভাবে থাকবেন আর চেষ্টা করবেন যেখানেই যান সাবধানে চলাফেরা করার, না হলে কিন্তু আমাদেরও এই একই অবস্থা হবে। তো একটু সবাই দেখে শুনে চলবেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।